পথের পাঁচালি আরণ্যকের মতো বিখ্যাত উপন্যাস লিখে যিনি আমাদের কাছে খ্যাতি লাভ করেছেন সেই অমর কথা সাহিত্যিক বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় অনেক গল্প লিখেছেন আমাদের আজকের উপস্থাপনায় সেই বিখ্যাত সাহিত্যিকের লেখা গল্প বায়ুরোক এক ভিন্ন অনুভূতির মাত্রায় রচিত একটি গল্প চলুন শুনেনি আজকের গল্প বায়ুর হাঁসখালি থেকে গোয়ারি কৃষ্ণনগর পর্যন্ত যে রাস্তা চলে গিয়েছে ওই রাস্তা বেয়ে যাচ্ছিলুম আমার এক আত্মীয়ের বাড়ি বগুলা স্টেশনে নেমে সোজা পাকা রাস্তা দুপুরের পর একাই হেঁটে চলেছি পথে বড় একটা লোকজন নেই বৃষ্টির দিন আকাশ মেঘা অন্ধকার জোলো হাওয়া বইছে রাস্তার দুধারের বড় বড় গাছ থেকে টুপটাপ জল পড়ছে দিনটা ঠান্ডা রাস্তা হাঁটবার পক্ষে উপযুক্ত দিন বটে ডোমচিতি গোয়ালবাগি ছাড়িয়েছি রাস্তার দুধারে ঘন ঘন বাগান আরও আট দশ মাইল রাস্তা যেতে হবে একটা বাঁধানো ওপর বিশ্রাম করব বলে বসেছি এমন সময় আর একজন লোক এসে আমার সামনের সাঁকোটাতে বসল খানিকটা বসে এসে আমার দিকে একবার চাইলে তারপর একটু সুরে বললে বাবু আপনার কাছে দেশলাই আছে তারপর দেশলাই নিয়ে বললে আমার সঙ্গে তামাক আছে একটু তামাক সাজবো খাবেন বললুম না দরকার নেই আমি লোকটা যেন একটু দুঃখিত হলো বললে না কেন বাবু খান না আমি সেজে দিচ্ছি এমন সুরে বললে যে আমার জন্য তামাক না সাজতে পেরে তার মনে যেন সুখ নেই একটু অবাক হয়ে চেয়ে দেখলুম ওর দিকে চিনি শুনি নে কোনো কালে আমি তামাক খাই না খাই তাতে ওর কি আসে যায় অগত্যা বললুম সাজো এইবার তাকে ভালো করে দেখলুম বয়স তিরিশের মধ্যে মুখশ্রী কাঁচা লম্বা লম্বা চুল গায়ে একটা খাকির শার্ট কিন্তু ওর চোখ দুটো এত শান্ত ও এত নিরীহ যে দেখলেই তার ওপর কোনো সন্দেহ বা অবিশ্বাস আসে না একটা ভাঙা ছাতি আর একটা বোচকা ওর সম্বল ধরন নিছক নিচক খাঁটি ভাবো ঘুরে দুজনে একদিকেই পথ চলতে আরম্ভ করলুম তারপর থেকে মামুদপুরের বাজারে এসে সন্ধ্যা হয়ে গেল একটি মুদির দোকানে রাত্রের জন্যে আশ্রয় নিলুম দুজনেই কারণ সবাই বললে এখন দুর্ভিক্ষের সময় সন্ধ্যার পরে এ পথে হাঁটা নিরাপদ নয় অনেক সময় সামান্য পয়সার জন্যে মানুষ খুন করেছে আমার সঙ্গীর সঙ্গে ইতিমধ্যে আমার বেশ আলাপ পরিচয় হয়ে গিয়েছে সে ব্রাহ্মণের ছেলে নদীয়া জেলাতেই কোন গ্রামে বাড়ি সংসারে কেউ নেই দেশে দেশে ঘুরে বেড়ায় বছরখানেক পথে বিপথে ঘুরবার পরে সম্প্রতি নিজের গ্রামে ফিরে যাচ্ছে একটা স্বভাব দেখলুম তার সাধারণের পক্ষে স্বভাবটা খুব অদ্ভুত বলতে হবে লোকের এতটুকু উপকার করতে পারলে সে যেন বেঁচে যায় কাছের লোককে কি করে খুশি করবে এই হলো তার জীবনে মস্ত বড় একটা নেশা রাত্রে সেই রান্না করলে আমায় এতটুকু সাহায্য পর্যন্ত করতে দিলে না খেতে বসে আমি বুঝলুম লোকটা পাকা রাঁধুনি পাকা রাঁধুনি বললে সবটা বলা হলো না রান্নার কাজে সে একজন শিল্পী উঁচু দরের প্রতিভাবান শিল্পী সত্যিই অবাক হয়ে গেলাম তার রান্না খেয়ে বললাম কোথায় শিখলে হে এমন চমৎকার রান্না ও বললে কেউ শেখায়নি এমনি হয়েছে তুমি কলকাতার কি অন্য কোথাও মোটা মাইনে চাকরি পেতে পারো হে রান্নার কাজে ধরো কোনো বড়লোকের বাড়িতে এরকম করে বেড়াও কেন সে হেসে বললে তাহ করেছি কিন্তু আমার একটা বাতিক আছে বাবু সেজন্য আর কোথাও চাকরি স্বীকার করতে ইচ্ছে হয় না সে কথাটা খুলে বলি তবে সেটাকে একরকম রোগও বলতে পারেন হয়তো বা বাই রোগ আমি ম্যাট্রিক পাস করে ভেবেছিলাম আরও পড়ব কিন্তু অবস্থা খারাপ ছিল বলে পড়ার খরচ চালানো গেল না সুতরাং ছেড়ে দিতে হলো তারপর চাকরির সন্ধানে বেরোই সিংভূম জেলার একটা পাহাড় ও জঙ্গলাকীর্ণ জায়গায় খনি সংক্রান্ত কি জরিপ হচ্ছে ঘুরতে ঘুরতে সেখানে গিয়ে জুটলাম মস্ত বড় মাঠে অনেকগুলো তাঁবু পড়েছে অনেক লোক আমি একজন ওভারসিয়ারের তাঁবুতে রাঁধুনির কাজ পেয়ে গেলাম লোকটির বয়স চল্লিশের ওপর হবে একাই থাকে একটা ছোকরা চাকর ছিল আমি যাবার পরে তাকে জবাব দিয়ে দিলে কিছুদিন সেখানে কাজ করবার পর মনিবের প্রতি আমার একটা অদ্ভুত ধরনের ভালোবাসা লক্ষ্য করলুম কিসে সে খুশি হবে কিসে তাকে তৃপ্তি দিতে পারবো খাবিয়ে এই হলো আমার একমাত্র লক্ষ্য সে জিনিসটা একটা নেশার মতো আমায় পেয়ে বসলো সেই জঙ্গলি জায়গায় খাবার জিনিস মেলে না আমি হেঁটে দূর দূর গ্রাম থেকে মাছ তরকারি বহু কষ্টে সংগ্রহ করে এনে রাঁধতাম মনিককে সকল কথা খুলে বলতাম না যে কোথা থেকে কী জিনিস আনি রান্না যতদূর সম্ভব ভালো করবার চেষ্টা করতাম যাতে খেয়ে তৃপ্তি পায় লোকটা যে ভালো লোক ছিল তা নয় মাইনে বাকি ফেলতে লাগলো বাজারের পয়সা চুরি করি এমন সন্দেহ মাঝে মাঝে করত আমি সেসব গায়ে মাখিনি কোনো দিনও চার মাস এইভাবে কাটলো এই চার মাসে আমার অন্য কোনো ধ্যান জ্ঞান ছিল না কেবল মনিককে ঠিক সময়ে দুটি খেতে দেব এবং ভালো খেতে দেব রকম দু একটা উদাহরণ দিই একবার শুনলাম মুংলি বলে একটা পাহাড়ি নদীতে বাঁধ বেঁধে সাঁওতালরা বড় চিংড়ি মাছ ধরবে মাছ জিনিসটা ও দেশে বড়ো দুর্লভ বস্তু টাকা পয়সা ফেললেই পাওয়ার জো চিংড়ি মাছ আনবার জন্যে ভয়ানক পাথর তাতা রৌদ্রের মধ্যে সাত মাইল চলে গেলুম এবং মাছ নিয়ে ফিরে এসে রান্না করে খাওয়ালুম মনিপকে। সে কথা বললুমও না যে কোথা থেকে মাছ এনেছি চার মাস পরে রান্নার খ্যাতি ও প্রভুভক্তির কথা জরিপের তাবু সর্বত্র ছড়িয়ে পড়ল সে দেশটাতে ভালো বাঙালি রাঁধুনি পাওয়া যায় না সকলেই আমার মনিপকে বেশ একটু হিংসের চোখে দেখতে লাগলো ক্রমে আমার কাছে চুপিচুপি লোক আসতে শুরু করলে আমায় ভাঙিয়ে নেবার জন্য বেশি মাইনে দিতে চাই নানা রকম সুবিধে করে দিতে চাই আমি কিছুতেই গেলাম না জরিপের হেড কানুনগো কুড়ি টাকা পর্যন্ত মাইনে দিতে চাইলে আমি তখন পাই মোটে সাত টাকা কিন্তু টাকার সুবিধের কথা আমার মনেই উঠল না আমার মনিপকে তো আমি এসব কথা কিছুই বলতাম না মাস পাঁচ ছয় পরে কি জানি কেমন কুবুদ্ধি হলো মনিবের আমায় অকারণে বকুনি গালাগালি শুরু করলে আগেও যে একেবারে না বকতো এমন নয় কিন্তু তাতে মাত্রা থাকত পুরোনো হাওয়াতে কাজেই কারণে হয় গালমন্দ ক্রমেই মাত্রা ছাড়িয়ে উঠতে লাগল একদিন মনিপ আমায় ডেকে বললে সোনের দিকে আলুতে বালি দিয়ে রাখুনি কেন সব কল বেড়ে নষ্ট হয়ে গিয়েছে সন্ধ্যার কিছু আগে আমি আধ মাইল দূরবর্তী দোকান থেকে সবেমাত্র তেল মশলা কিনে ফিরে এসেছি বললাম বালি তো দেওয়াই ছিল বর্ষাকালে বালি দিল কি কল বেরোনো সামলানো যায় বাবু মনিপ হঠাৎ চটে উঠে বললে কি পাজি রাস্কেল আমার সঙ্গে মুখোমুখি উত্তর বলেই আমায় মারলে দুটো চর তারপর গট গট করে বাইরে চলে গেল আমার হাত থেকে তেলের বোতল পরে চুরমার হয়ে গেল মারের চোটে অপমানে কাল লাল হয়ে উঠল সেখানে বসে পড়লুম এবং অনেকক্ষণ শূন্য দৃষ্টিতে চেয়ে বসে রইলুম কিন্তু শুনলে আপনি আশ্চর্য হবেন এবং আমিও তখন আশ্চর্য হয়ে গিয়েছিলুম যে মনিবের ওপর আমার রাগের পরিবর্তে আমার উল্টে একটা করুণার উদ্বেগ হলো ভাবলুম আহা লোকটা জানে না যে ওর নিজের দোষ সেবার আমি হাত হয়ে যেতে বসেছি হেট কালুনগোর তাবুতে খবর পাঠাবার অপেক্ষা মাত্র কালুনগোর সঙ্গে যে আমার মনিবেশ সদ্ভাব নেই তাও সবাই জানে কেউ কাল থেকে হাত পুড়িয়ে রেঁধে এখানে আর বাঙালি রাঁধুনি মিলছে না এই কথা যতই ভাবি ততই ওর ওপর করুণা ও অনুকম্পা গভীর হয়ে ওঠে সে এক অপূর্ব অনুভূতি ভগবান আমার বুকে এসে যেন তার আসন পেতেছেন ওকে আমি ছেড়ে গেলে ওর কষ্ট হবে এবং বিশেষ করে লোকটা কি বোকাই বনে যাবে এই ভেবেই আমার মন গলে গেল নিজের অপমান ভুলেই গেলাম একেবারে রাত আটটা যখন বেজেছে তখন আমি উঠে গিয়ে রান্না চড়িয়ে দিলুম তার আগেই ঠিক করে ফেলেছি আমি মনিবকে ছেড়ে কোথাও যাব না ঘোড়ার সহিষ্ঠটা কিন্তু আড়াল থেকে আমার মার খাওয়াটা দেখেছিল সে গিয়ে সবাইকে গল্প করেছে ফলে সকাল থেকে এক হেট কানুনগোর কাছ থেকেই আমার কাছে পাঁচবার লোক এলো আমায় ভাঙিয়ে নিতে তিন চার দিন ধরে তারা সবাই আমাকে বিরক্ত করে মারলে মনিপ কাজে বেরিয়ে গেলেই তারা আসে হেড কানুনগোর লোক এবং আরও লোক কত রকম লোভ দেখায় মনিবের বিরুদ্ধে আমায় রাগিয়ে তুলবার চেষ্টা করে হেড কানুনগো বাবুর সঙ্গে একদিন পথে দেখা তিনি ঘোড়ায় চেপে কাজে বেরিয়েছিলেন আমায় দেখে বললেন ওহে শোনো আমার লোক তোমার কাছে গিয়েছিল বললুম আগে হ্যাঁ তা তুমি আসতে রাজি হও না কেন শুনলাম সেদিন তোমায় মেরেছে ছি ছি কী বলে তুমি সেখানকার ভাত এখনো মুখে তুলছ চলে এসোবেলা থেকে আমার ওখানে কি বলো আমি বড় বিপদে পড়ে গেলুম স্বয়ং হেড কানুন গো বাবু তাকে না বলিবা বা কী করে এ তো আর উড়ে চাকর বা আটদালির দল নয় হঠাৎ একটা বুদ্ধি মাথায় এলো বললুম হুজুর আজই যাব আপনার ওখানে দেখুন না মিচিমিচি সেদিন অমনি মার দিলেন কি হয়েছিল কি কিছু না ওর সোনার বোতামের শেটটা আমি মেঝেতে কুড়িয়ে পাই পেয়ে নিজের বাক্সে তুলে রাখি ভেবেছিলাম এলে দিয়ে দেব তারপর আর মনে নেই সন্ধ্যেবেলা উনি এদিকে পরদিন সকালে বোতাম হারিয়েছে বলে খুব তোলপার করছেন বাসা আমি তখন গিয়েছি দোকানে সে সময় উনি আমার তরঙ্গটা খুঁজে বোতাম দেখতে পেয়েছেন সেখানে তাই আমি দোকান থেকে আসতেই বললেন রাস্কেল তুই চুরি করে রেখেছিলি বোতাম তোর বাক্সে এই বলেই মার কিন্তু হুজুর বাস্তবিক আমি চুরির মতলবে মুখের ভাবে ক্রমশ পরিবর্তন হতে লাগলো লোক বেশ বুঝলেন আমি চুরির মতলবেই সোনার বোতাম তরঙ্গে রেখেছিলুম এমন লোককে কে বাসায় স্থান দেবে তিনি হুম হ্যাঁ তা বটে বলতে বলতে সরে পড়লেন চতুর্দিকে রাষ্ট্র হয়ে গেল দুই একদিনের মধ্যেই যে আমি মনিবে সোনার বোতাম লুকিয়ে রেখেছিলুম তাই ধরা পড়াতে মার খেয়েছি আর আমায় কেউ ভাঙচি দিতে আসে না জেনে শুনে চোরকে কে কাছে রাখতে চায় মনিব একদিন আমায় বললে এ কি শুনছি তুমি বাবুর কাছে বলেছো সোনার বোতাম লুকিয়ে রেখেছিলে বলে তোমায় মেরেছিলুম সেদিন কেন কথা বললে বললুম সব কথা খুলে ওরা ভাঙচি দিতে আসে বিরক্ত করে সর্বদা না বলে উপায় কি? ও কথা না বললে কি আমার নিস্তার ছিল মনি বললে তুমি অদ্ভুত লোক এমন লোক আমি কখনো দেখিনি আমায় ছেড়ে যেতে হবে বলে নিজের নামে নিজেই একটা মিথ্যে অপবাদ অটালে এ তো নিজের ভাই করে না ছেলে করে না তুমি রাঁধনির কাজ করো না সাধারণ লোক নও তুমি তোমাকে রাঁধুনি করে রেখে দিলে আমার অপরাধ হবে তিনি যদিও সবাইকে বলে বেড়ালেন চুরির কথা সর্বইব মিথ্যে কিন্তু সে কথা কেউ বিশ্বাস করলে না মরিবকে কত বোঝালুম ছেড়ে যেতে চাইলুম না তিনি হাত জোর করে মাপ চাইলেন বললেন আমায় অপরাধই করো না তুমি আমার রাঁধুনির কাজ করবার লোক নও যা হয়ে গিয়েছে তার টা নেই আর আমি সজ্ঞানে জেনে শুনে তোমায় দিয়ে চাকরের কাজ করাতে পারবো না সেখানে চাকরি তো গেলই যদিও এদিকে মনিব সবাইকে বলে বেড়ালেন বোতাম চুরির কথা মিথ্যে কেউ সে কথা বিশ্বাস করলে না সবাই ভাবলে চুরির জন্যে আমার চাকরি গেল আসবার সময় মনিব তার ঘড়ি চেন এবং পঞ্চাশটি টাকা দিয়েছিলেন এই দেখুন সেই ঘড়ি চেন কিন্তু সেই থেকে মনে কেমন একটা কষ্ট হলো পথে পথে বেড়াই আর কারোবারই রাধুনির চাকরি নিইনি নেবও না এতক্ষণ শুনছিলেন বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের কলমে বায়ুরোগ গল্পটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে ভুলবেন না আর অলরেডি সাবস্ক্রাইব করে থাকলে অসংখ্য ধন্যবাদ